আজকে আবারও চলে এলাম চিকেনের একটা নতুন রেসিপি নিয়ে। খুব সহজে কম সময়ে এবং ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে কিভাবে রেস্তোরাঁর মতো Chicken Tikka Masala বানানো যায় সেই রেসিপি কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি। তিনশো গ্রাম পরিমাণ মুরগির মাংস আমি এখানে হাড় সহ ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বোনলেস মাংস দিয়ে কিন্তু এই রান্নাটা করতে পারেন। প্রথমে মাংসটাকে আমরা ম্যারিনেট করে পনেরো মিনিটের জন্য রেস্ট রেখে দেবো। ম্যারিনেট করার জন্য নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা পাউডার। এখন নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ফেটানো টক দই। তার সাথে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স না থাকলে আপনারা ঝাল লঙ্কার গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দুই ছোট চামচ সর্ষের তেল। সর্ষের তেলে ফ্লেভারটা কিন্তু অনেকটা ভালো আসে। এখন কিছুটা ধনেপাতা কুচি দিয়ে এটাকে ভালো করে মেখে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আপনারা চাইলে এটাকে আধ ঘন্টা মতো রাখতে পারেন, না হলে অন্তত পনেরো মিনিট এটাকে রেস্টে রাখতে হবে। এটাকে রেস্টে রেখে আমরা বাকি প্রিপারেশনগুলো করে নিচ্ছি। এখন কড়াইতে দিয়েছি এক ছোট চামচ তেল, সাথে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি, দুটো ছোট এলাচ, পাঁচ থেকে ছটা বড় এলাচের দানা, একের চার চামচ করে জিরে, ধনে আর মৌরি। এখন পেঁয়াজ আর টমেটো ছোট ছোট টুকরো করে এর মধ্যে অ্যাড করে দিয়েছি। দিয়েছি কয়েকটা ধনে পাতার ডাঁটা, একটু আদা আর কয়েকটা রসুনের কোয়া, সাথে কাঁচা লঙ্কা। এখন সবকিছু এক থেকে দু মিনিটের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। ধনে পাতার ডাঁটাটা দিলে এর মধ্যে কিন্তু একটা অন্যরকম ফ্লেভার আসে। এর পরিবর্তে আপনারা কিছুটা ধনে পাতাও অ্যাড করতে পারেন। সামান্য পরিমাণ জল অ্যাড করে দু থেকে তিন মিনিটের জন্য লো আঁচে রান্না হতে দেব। দু মিনিট পর ঢাকা খুলে এখন টমেটোর খোসাগুলি তুলে নিচ্ছি। অনেক সময় মিক্সিতে পেস্ট করার সময় খোসাগুলো কিন্তু ঠিক করে পেস্ট হতে চায় না। আপনারা চাইলে টমেটোটাকে ছোট ছোট টুকরো করে এর মধ্যে অ্যাড করতে পারেন। আরও এক মিনিট পর সব কিছু কিন্তু বেশ নরম হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে মশলাগুলো একটা প্লেটে নামিয়ে রাখবো। ঠান্ডা হলে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ সর্ষের তেল। ম্যারিনেট করা মাংসটা এখন এর মধ্যে অ্যাড করে দেব। এই সময় ফ্লেমটা কিন্তু অবশ্যই হাইতে রাখতে হবে, কারণ এই সময় মাংসটা জল ছাড়তে শুরু করবে। উল্টে পাল্টে মাংসগুলোকে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে, যতক্ষণ না জলটা শোকাচ্ছে। মাংসগুলোকে তিন থেকে চার মিনিট মতো ডার্ক ব্রাউন না হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিতে। এখন দেখতে পাচ্ছেন মাংস থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে।
চিকেন টিক্কাগুলো এখন একদম রেডি। সামান্য লাচ্ছা পেঁয়াজ আর গ্রিন চাটনি দিয়ে এটাকে স্টার্টার হিসেবেও সার্ভ করা যেতে পারে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। তারপর সবকিছু ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নেব। এর মধ্যে একে একে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। খুব বেশিক্ষণ এটা কষানোর কোনো প্রয়োজন নেই, কারণ মশলাটা কিন্তু অলরেডি রান্না করা আছে। দেখুন সবকিছু ভালো করে মিশে গেলে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমরা মশলা বাটার জলটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এর সাথে আরও সামান্য পরিমাণ জল আমি অ্যাড করে দিচ্ছি। এখন সবকিছু ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে রান্না হতে দেব। রান্নাটা একটু বেশি স্পাইসি করার জন্য আমি কিন্তু এখানে কয়েকটা কাঁচা লঙ্কাও অ্যাড করে দিলাম। এখন ঢাকাটা খুলে আমরা অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণ কোচানো ধনেপাতা। তাহলেই কিন্তু রেডি আমাদের আজকের রেসিপি। এটা রান্না করতে খুবই কম সময় লাগে আর খেতেও হয় কিন্তু খুবই টেস্টি। আজকের রেসিপিটা ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক আর শেয়ার করে দিন। আর এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফলো করে পাশে থাকুন।